আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়াশোনা শুরু করি। ধানসিঁড়ি নদী কোন জেলায় অবস্থিত? ধানসিঁড়ি নদী ঝালকাঠি জেলায় অবস্থিত। বিখ্যাত প্রকৃতিবাদী কবি জীবনানন্দ দাশ রূপসী বাংলা কবিতায় ধানসিঁড়ি নদীটির সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। তাহলে কোশ্চেনটা হচ্ছে কি, ধানসিঁড়ি নদী কোন জেলায় অবস্থিত? ধানসিঁড়ি নদী হচ্ছে ঝালকাঠি জেলায় অবস্থিত। ধানসিঁড়ি নদী ঝালকাঠি জেলায় অবস্থিত। বিশ্বের গভীরতম খাল কোনটি? বিশ্বের গভীরতম খাল হচ্ছে পানামা খাল, যার গভীরতা হচ্ছে চোদ্দ মিটার। বিশ্বের গভীরতম খাল কোনটি? বিশ্বের গভীরতম খাল হচ্ছে পানামা খাল। বিশ্বের গভীরতম খাল হচ্ছে পানামা খাল। আর বিশ্বের বৃহত্তম কৃত্রিম খাল হচ্ছে সুয়েজ খাল। বিশ্বের বৃহত্তম কৃত্রিম খাল হলো সুয়েজ খাল। জুলাই বিপ্লবের প্রথম শহীদকে? তিনি কত তারিখে শহীদ হয়েছেন? আবু সাইদ ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ, যেটা আমরা সবাই জানি। তিনি মারা যান হচ্ছে ষোলো জুলাই দু হাজার চব্বিশ তারিখে। জুলাই বিপ্লবের প্রথম শহীদকে? জুলাই বিপ্লবের প্রথম শহীদ হচ্ছে আবু সাইদ। তিনি মারা যান ষোলো জুলাই দু হাজার চোদ্দ তারিখে। ওপিইসি এর পুনরূপ কি? ওপিইসি এর পুনরূপ হচ্ছে Organization of the Petroleum Exporting Countries. O P E C এর পুনরূপ হচ্ছে Organization of the Petroleum Exporting Countries. O P E C এর পুনরূপ কি? এর পুনরূপ হচ্ছে Organization of the Petroleum Exporting Countries. Ibn Battuta কোন দেশের নাগরিক? ইবনে বতুতা মরক্কোর নাগরিক ছিলেন। ইবনে বতুতা ছিলেন মরক্কোর নাগরিক। ইবনে বতুতা ছিলেন মরক্কোর নাগরিক। মুহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে তেরোশো চৌত্রিশ সালে তিনি মরক্কো হতে এখানে আসেন। তার ভ্রমণ কাহিনী নিয়ে রচিত গ্রন্থ হচ্ছে কিতাবুল রেহালা বা সফরনামা। আর বাংলায় আসেন তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ফখরুদ্দিন মোবারক শাহের সময়। তিনি বাংলাকে দোজকিপুর নিয়ামত বা প্রাচুর্যপূর্ণ নরক বলে অভিহিত করেন। সোনালী কাবিন কাব্যগ্রন্থের লেখককে? আল মাহমুদ। সোনালী কাবিন কাব্যগ্রন্থের লেখক হচ্ছেন আল মাহমুদ। সোনালী কাবিন কাব্যগ্রন্থের লেখক আল মাহমুদ। সোনালী কাবিন আল মাহমুদের সনেট জাতীয় কাব্য। আল মাহমুদ যে সকল সাহিত্য রচনা করেছেন তার মধ্যে সোনালী কাবিন তাকে বেশি পরিচিতি দান করেছে। এতে মোট চোদ্দটি সনেট রয়েছে।
রুশ বিপ্লব কত সালে সংঘটিত হয়? রুশ বিপ্লব সাত নভেম্বর উনিশশো সতেরো সালে সংঘটিত হয়। রুশ বিপ্লব কত সালে সংঘটিত হয়? রুশ বিপ্লব হচ্ছে সাত নভেম্বর উনিশশো সতেরো সালে সংঘটিত হয়। রুশ বিপ্লব কত সালে সংঘটিত হয়? সাত নভেম্বর উনিশশো সতেরো সালে সংঘটিত হয়। রুশ বিপ্লব দশ দিন স্থায়ী ছিল। রুশ বিপ্লব দশ দিন স্থায়ী ছিল। গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? সিরিয়ায়। গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? সিরিয়ায়। গোলান মালভূমি গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? সিরিয়ায়। জাতিসংঘের বর্তমান মহাসচিবকে? জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছেন পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী অ্যানিও অ্যান্টোনিও গুতেরেস। জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছেন অ্যান্টোনিও গুতেরেস। জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছেন অ্যান্টোনিও গুতেরেস। নিশীথ সূর্যের দেশ কোনটি? নিশীথ সূর্যের দেশ হচ্ছে নরওয়ে। নিশীথ সূর্যের দেশ হচ্ছে নরওয়ে। নিশীথ সূর্যের দেশ কোনটি? নিশীথ সূর্যের দেশ হচ্ছে নরওয়ে, কারণ এদেশে নভেম্বর হতে জানুয়ারি মাস পর্যন্ত কোনো সূর্য ওঠে না। এছাড়া নরওয়েকে ধীবর বা মৎস্যজীবীদের দেশও বলা হয়। নরওয়েকে ধীবর অথবা মৎস্যজীবীদের দেশও বলা হয়। অর্থসহ বাক্য। সো আমরা অর্থটা জেনে নিই। ঝাঁকের কই এক স্বভাবের লোক। ঝাঁকের কই মানে হচ্ছে এক স্বভাবের লোক। ঝাঁকের কই মানে এক স্বভাবের লোক। জিলাপির প্যাচ। জিলাপির প্যাচ মানে হচ্ছে কুটিলতা। জিলাপির প্যাচ, জিলাপির প্যাচ মানে হচ্ছে কুটিলতা। বিপরীত শব্দ গৃহী সন্ন্যাসী, গৃহী সন্ন্যাসী। প্রতিযোগী সহযোগী, প্রতিযোগী সহযোগী। বন্ধুর মসৃণ, বন্ধুর মসৃণ। অগ্রজ অনুজ, অগ্রজ অনুজ। এক কথায় প্রকাশ। দিনের প্রথম ভাগ পূর্বাহ্ন। দিনের প্রথম ভাগ হচ্ছে পূর্বাহ্ন। দিন দিনের প্রথম ভাগ পূর্বাহ্ন। ক্ষণকাল ব্যাপিয়া ব্যাপীয় স্থায়ী মানে হচ্ছে ক্ষণস্থায়ী। ক্ষণকাল ব্যাপীয় স্থায়ী ক্ষণস্থায়ী। ক্ষণকাল ব্যাপীয় স্থায়ী ক্ষণস্থায়ী। ময়ূরের ডাক কেকা, ময়ূরের ডাক কেকা, ময়ূরের ডাক কেকা। কারক বিভক্তি। কপোল ভাসিয়া গেল নয়নের জলে। এখানে হবে হচ্ছে সম্বন্ধ কারক, মানে কিসের মাধ্যমে এটা করণ কারক, কিসের মাধ্যমে হচ্ছে নয়ন কপোল ভাসিয়া গেল নয়নের জলের কারণে, সেটা করণ কারক। গাড়ি স্টেশন ছাড়ে, এটা হচ্ছে অপাদান কারক, যেহেতু জায়গাটাকে ত্যাগ করতেছে, তো গাড়ি স্টেশন ছাড়ে, এটা হচ্ছে অপাদানে শূন্য বিভক্তি। রকিব অঙ্কে কাঁচা, এটি হচ্ছে অধিকরণ কারক, যেহেতু একটি বিষয়। রকিব অঙ্কে কাঁচা, এটি হবে হচ্ছে অধিকরণ কারক। ম্যাথ আমরা স্কিপ করে থাকি আমাদের এই চ্যানেলে।
এরপর হচ্ছে English. He is senior to me. He is senior to me. Keep the book on the table. Keep the book on the table. Keep the book on the table. He is not capable of doing this. He is not capable of doing this. He is not capable of doing this. Vegetables are good for health. Vegetables are good for health. Vegetables are good for health. It has been raining since morning. It has been raining since morning. Lean the ladder against the wall. Lean the ladder against the wall. Lean the ladder against the wall. বাক্যের অর্থ এখানে কোথায় আছে? সে আমার থেকে বড় আছে, এখানে অ্যান্সার দেওয়া নেই, সো পরেরটাতে চলে যাই। Translate to English. চকচক করলে সোনা হয় না। All that glitters is not gold. চকচক করলে সোনা হয় না, কি হবে? All that glitters is not gold. গত তিন দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs for last three days. গত তিন দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs. It has been raining cats and dogs for the last three days. গত তিন দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs for last three days. গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. তো আজকের প্রশ্ন সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।